সাদা ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে বানিয়ে নিতে পারেন মটরশুঁটি ধনেপাতা দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কাতলা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের যে দাকাগুলো হয় সেই দাকা পিসগুলো নিয়েছি। আপনারা চাইলে এটা রুই মাছ দিয়েও করতে পারেন। এখন এই মাছগুলোকে কিছু মশলা দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। নুন, হলুদ আর লঙ্কাগুলো দিয়ে মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে মাছগুলোকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি কিছুটা ধনে পাতা কুচানো, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি, আর একটা টমেটো নিয়েছি, বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো সবগুলো দিয়ে দেব। শুকনো আমি একবার চালিয়ে নিয়েছিলাম, তারপরে এটা পেস্ট হয়নি, এর মধ্যে আবার একটু জল দেবো। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকমভাবে তো পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলের থেকে ধোঁয়া উঠবে তখন ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। একটা সাইড একটু গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। চার দিকগুলো এরকম একটু গোল্ডেন কালার করে উল্টে পাল্টে ভাজা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচানো। একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়েছিলাম, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব।
আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটাকে একটু ভাজা করে নিতে হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মশলা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন। আমি তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই মশলাটার মধ্যে, সেই জন্য এখানে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এখন যে মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কাটাকে বেটে রেখেছিলাম, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খানিকক্ষণ পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে যে মিক্সিটার মধ্যে আমি জারের মধ্যে মশলাটাকে বেটেছিলাম সেই জারটাকে ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। ঝোল আমি এটা করবো না, যেহেতু এটা একটু মাখা মাখা হবে মাছটা, মানে কোনো ঝোল রাখবো না, সেই জন্য অল্প করে আমি জল দিয়েছি। এখন ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এক একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে এবারে খানিকক্ষণ ফুটিয়ে নেব। মাছটা ফুটে উঠে এখন একটা মাছগুলোকে একবার উল্টিয়ে দিলাম। এখন এই মাছটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু মাখা মাখা গ্রেভি হয়ে গে থাকবে সেরকম অবস্থাতে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে ধনেপাতা মটরশুঁটি পাতা দিয়ে কাতলা মাছ। এভাবে একবার কাতলা মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আবার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।